অনেক ধন্যবাদ, আমাকে অনেক হেল্প করেছে, আহ, মিষ্টি খাইয়েছে। অসুবিধা নেই, আমি আমারটা বলেই যাব, দাঁড়িয়েই থাকবে, because আমি এই চান্স কখনো মিস করি।
ক্যারিয়ারে তিনশো সিনেমা অতিক্রম করে পঁচিশটি বছর পার করে এলেও এখনও সেই অপু বিশ্বাসকে মনে রেখেছেন শাকিব খান। এখনও মনে পড়ে তার ঢালিউড কুইনের সঙ্গে পরপর বাহাত্তরটি সিনেমায় অনবদ্য জুটির কথা। শুধু তাই নয়, সুপারস্টার খ্যাতির পেছনের ক্রেডিটটাও অপু বিশ্বাসকে দিয়েছেন শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। পরপর দুটি সিনেমা দিয়ে যেন ঝিমিয়ে পড়া ইন্ডাস্ট্রিকে জাগিয়ে তুললেন শাকিব খান। প্রিয়তমার পরে এবার সেই স্বপ্নের দুয়ারে তুফান, যা রীতিমতোই ঝড় তুলেছে গোটা এশিয়া জুড়ে। ঈদে মুক্তি পাওয়া ছবিটি মাত্র সাত দিনের মাথায় নতুন এক ইতিহাস তৈরি করেছে দেশ এবং দেশের বাইরেও, যার প্রশংসা তো অপু বিশ্বাস রীতিমতো করে এসেছেন। এমনকি তুফানের সাফল্যে আনন্দে আত্মহারা স্ট্যাটাস দিয়েছেন নিজের ফেসবুকে। তাহলে সেটাই কি কারণ হলো কিনা অপুকে মনে করিয়ে আনা শাকিবের? কিং খান তার পর্দা জীবনে তিনশো প্লাস সিনেমায় প্রায় ষাট জন নায়িকার সঙ্গে কাজ করেছেন, কিন্তু তার একটা অংশ জুড়েই রয়েছেন অপু বিশ্বাস। যদিও ব্যক্তিগত ইস্যু টেনে এখন আর তাদের একসঙ্গে পর্দায় দেখা যায় না, তবে এককালীন অপুর সঙ্গে পরপর টানা বাহাত্তর সিনেমায় অনবদ্য জুটির এক ইতিহাস তৈরি করে রেখেছেন শাকিব খান, যা পৃথিবীর আর কোনো চলচ্চিত্রেই দেখা যায়নি। আর সেই কথাটাই মনে করে নিজের ক্যারিয়ারের ক্রেডিটটা অপুকে দিয়েছেন শাকিব খান। এদিকে এই ঘটনার পরে অনেকে প্রশ্ন তুলেছে শাকিব অপুর ব্যক্তিগত সম্পর্কের, অর্থাৎ ব্যক্তিগত সম্পর্কের ইস্যু ধরেই নাকি অপুকে সাপোর্ট করেন শাকিব খান, কেননা সে তো বুবলির সঙ্গেও কাজ করেছেন, কিন্তু বুবলির নাম তো তার মুখে কখনোই শোনা যায় না। কিন্তু এই প্রশ্নের উত্তরটা সহজভাবে ভেবে দেখলে প্রশ্নটা নিশ্চয়ই জটিল হতো না। বুবলি ছিলেন শাকিবের দশ সিনেমার নায়িকা, আবার তাও শাকিবের হাত ধরেই ইন্ডাস্ট্রিতে তার উৎপত্তি, যেটা অপুর ক্ষেত্রে ডিফারেন্ট ছিল। তার যোগ্যতাই তাকে শাকিবের বাহাত্তর সিনেমার নায়িকা বানিয়েছিল, যেটা আজীবন রেকর্ড হয়ে থাকবে বাংলা চলচ্চিত্রে।